মহাগ্রন্থ কালামে হাকিমের শুরুতেই বিশ্ব সাহিত্যের রূপকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভাষা সৌন্দর্য, শিল্প সৌন্দর্য, সাহিত্য সৌন্দর্যের অলঙ্কারের জয়ডঙ্কা বাজিয়েছেন এভাবে, যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। This is the book, there is no doubt, it is the guidance for God fearing people. ইহা এমন একটি কিতাব, কোরআন এমন একটি গ্রন্থ, যেই গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ, কোনো সংশয় নাই, কোনো ভুল নাই। মুত্তাকি যারা, পরহেজগার যারা, তাদের জন্য কোরআন পথ প্রদর্শনকারী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আল কোরআনু হুয়া হাবলুল্লাহিল মাতিন। কোরআন হলো একটা শক্ত রশি। কোরআনের এই রশি ভালোভাবে যারা আঁকড়ে ধরবে, কোরআন তাকে টেনে টেনে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। আর আসতে বলেন সুবহানাল্লাহ। টাকা সম্পদ হওয়া, এমারতের মালিক হওয়া এটা খারাপ না, কিন্তু আপনি যখন এক সময় অভাবী ছিলেন, দারিদ্রতায় ছিলেন, হঠাৎ বড়লোক হয়ে অহংকার, দাম্ভিকতা বেড়ে গেছে, মানুষকে মানুষ মনে করে না, এরকমের মানুষ আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন আছে না নাই? এটা কেয়ামতের আলামত। জোরে বলেন কিসের আলামত? আমার ভাইয়েরাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম তিরিশ নম্বর পারা সূরা নাবার, সূরা নাবার ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সেই দিন, যেই দিন কিয়ামত হবে, সমস্ত রূহগুলো, সমস্ত ফেরেশতারা এক কাতারে কাতারবদ্ধ হয়ে দাঁড়াবে। সেই দিন দয়াময় আল্লাহর অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে না। সেই দিন যেই ব্যক্তি কথা বলবে সত্য বলবে, মিথ্যা বলার, বানচালি করার কোনো সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? কিয়ামতের দিন দুনিয়াতে আপনি আমার সাথে মিথ্যা বলতে পারেন, আমি আপনার সাথে সত্য গোপন করে মিথ্যার আশ্রয় নিতে পারি। কাল কিয়ামতের দিন কেউ মিথ্যা কথা বলতে পারবে না। কি কারণে পারবে না শুনুন, কোরআনুল কারীম তেইশ নম্বর পারা সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজ আমি তোমাদের মুখমণ্ডল, তোমাদের জবানটাকে বন্ধ করে দেব, জবানের মধ্যে সিল মেরে দেব, জবানের মধ্যে সিল মোহর মেরে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের হাত আমার সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তোমরা যেই কৃতকর্ম দুনিয়াতে করে এসেছো, তোমাদের পা তোমাদের কৃতকর্মের সাক্ষ্য দিবে। কথা বলেন ঠিক কিনা?
আপনার জবান বন্ধ হবে। জবান থাকলে না মিথ্যা বলতেন, জবান বন্ধ হয়ে যাবে। হাত আপনার কৃতকর্মের সাক্ষ্যটা দিবে, পা আপনার কৃতকর্মের সাক্ষ্য দিবে। সেই দিন কিয়ামতের দিনে কোনো ছল চাতুরি করার, কোনো অহংকার দাম্ভিকতা দেখানোর কোনো সুযোগ থাকবে? আমার ভাইয়েরা, কোরআনুল কারীম সতেরো নম্বর পারা দুই সূরা হজ্জের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা, সেই দিন তোমরা দেখবে, কুল্লু মুরদিয়াতিন, কুল্লু মুরদিয়াতিন মানে কুল্লু ওয়ালিদাতিন, প্রত্যেকটা স্তন্যদাত্রী মা তার যেই শিশু বাচ্চা আছে শিশু বাচ্চাকে দুধ পান করানোর কথা বলে যাবে। প্রত্যেকটা কুল্লু মুরদিয়াতিন তাদহালু, কুল্লু মুরদিয়াতিন তাদহালু, প্রত্যেকটা স্তন্যদাত্রী মা তার দুধের শিশুকে দুধ পান করানোর কথা বলে যাবে। কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি দেখে গর্ভবতী মহিলাটা পেটের বাচ্চাটাকে প্রসব করে ফেলবে। বলেন নাউজুবিল্লাহ। পেটের বাচ্চাটাকে কিয়ামতের ভয়াবহতা যখন শুরু হবে, বাচ্চাটা ডেলিভারি হওয়ার আগেই কিয়ামতের ভয়াবহতার কারণে গর্ভবতী মা তার গর্ভের সন্তানটাকে প্রসব করে ফেলবে। ও নবী ওয়া তারান্নাসা সুকারা, তখন আপনি দেখবেন ওই মানুষগুলা মাতাল, নেশাগ্রস্ত হয়ে গেছে। যেই মানুষগুলা দুনিয়াতে বুদ্ধিজীবী ছিল, দার্শনিক ছিল, জ্ঞানী গুণী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি, জ্ঞানী, চৌকস জ্ঞানের অধিকারী, দূরদৃষ্টি সম্পন্ন ছিল, কিয়ামতের ভয়াবহতা যখন তারা দেখবে তখন তারা দিক বিদিক শূন্য, দিশেহারা হয়ে তারা মাতাল হয়ে যাবে। কি জন্য তারা মাতাল হবে? তারা কি আসলে মাতাল? ওয়ামা হুম বিসুকারা, তারা মাতাল না, তারা মাতাল না। মিন সিদ্দাতিল খাউফ, কিয়ামতের ভয়ের তীব্রতার কারণে তারা মাতাল হয়ে যাবে। তারা ওয়ামা হুম বি ওয়ামা হুম বিসুকারা বিশরাব, শরাব পানের কারণে মানুষ মদ্যপানের কারণে মাতাল হয়, মদ্যপানের কারণে নেশাগ্রস্ত হয়। কিয়ামতের ময়দানে মদ্যপান ছাড়াই কিয়ামতের ভয়াবহতা দেখে মানুষগুলো মাতাল হয়ে যাবে। কন্যাউজুবিল্লাহ। ওয়ালাকিন্না আযাবাল্লাহি বস্তুত আল্লাহর আযাবটাই হবে সহজ না কঠিন? বলেন, আল্লাহর আযাবটা কি সহজ হবে না কঠিন হবে? ওই আল্লাহ তাআলার কঠিন আযাব থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? ইয়াসআলুনা আইয়ানা ইয়াউমুল কিয়ামা ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার ওয়া ইয়াকুলুল ইনসানু আইনাল মাফার। কিয়ামত কবে হবে? ও নবী, আপনাকে প্রশ্ন করলে আপনি বলুন, কিয়ামত যখন হবে তখন মানুষের দৃষ্টি, মানুষের চক্ষুটা নীল বর্ণ হয়ে যাবে, চোখের আলো ক্ষীণ হয়ে যাবে, চন্দ্রের যে আলো, চন্দ্র জ্যোতিষ জ্যোতিহীন নিষ্প্রভ হয়ে যাবে, চন্দ্র সূর্য একাকার হয়ে যাবে। আর দুনিয়ার সমস্ত মানুষগুলো ইয়াকুলুল ইনসান আইনাল মাফার, দুনিয়ার মানুষগুলো কিয়ামতের দিন বলবে পালাবার জায়গা কোথায়, পালাবো কোথায়? পালাবার জায়গা খুঁজবে, কিন্তু পালাগার পালাবার জায়গা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? পালানোর জায়গা খুঁজে পাবে না। আমরা যারা আজকের এই ময়দানে সমবেত হয়েছি, কিয়ামতের ময়দানে আমাদের সবাইকেই উঠতে হবে। কিয়ামতের ময়দানে যার যার আমল নামা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি থেকে আমরা রক্ষা পাইতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমার ভাইয়েরা, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি থেকে বাঁচতে হলে আমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহর কোরআনের দিকে। কোরআন অনুযায়ী যদি জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী যদি জীবন গড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের বিচারকে সহজ করে আমাদেরকে নাজাত দিয়া দিবে। কথা কোন ঠিক না বে ঠিক? এই কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি থেকে বাঁচার জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন একটি কোরআন, একটি কিতাব, একটি গ্রন্থ। কথা বলেন ঠিক না বে ঠিক? এই কোরআনের ভাষা হচ্ছে আরবি। কোরআনের ভাষা কি? একটু জবান খুলে বসেন, কোরআনের ভাষা কি? পৃথিবীতে ভাষা আসে সাতশো, কয়শো? পৃথিবীতে সাতশো ভাষা আছে। জাতিসংঘের ছয়টি অফিসিয়াল ভাষা, জাতিসংঘের ছয়টি অফিসিয়াল ভাষার একটি ভাষা হচ্ছে আরবি ভাষা। বলেন না সুবহানাল্লাহ। ইংরেজি, ফ্রান্স, তুর্কিশ, স্প্যানিশ, তারপরে আরবি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পৃথিবীতে সাতশোর অধিক ভাষা আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। এর মধ্যে কোরআনুল কারিমের ভাষা হচ্ছে আরবি ভাষা। প্রত্যেকটা ভাষার একটি অলংকার আছে না নাই? প্রত্যেকটি ভাষা, পৃথিবীর প্রত্যেকটি ভাষা তার নিজস্ব অলংকারের ঝংকারের জয়গান গাইতে চায়। কথা বলেন ঠিক না বে ঠিক?
মহাগ্রন্থ কালামে হাকিমের শুরুতেই বিশ্ব সাহিত্যের রূপকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভাষা সৌন্দর্য, শিল্প সৌন্দর্য, সাহিত্য সৌন্দর্যের অলঙ্কারের জয়ডঙ্কা বাজিয়েছেন এভাবে, যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। This is the book, there is no doubt, it is the guidance for God fearing people. ইহা এমন একটি কিতাব, কোরআন এমন একটি গ্রন্থ, যেই গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ, কোনো সংশয় নাই, কোনো ভুল নাই। মুত্তাকি যারা, পরহেজগার যারা, তাদের জন্য কোরআন পথ প্রদর্শনকারী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আল কোরআনু হুয়া হাবলুল্লাহিল মাতিন, কোরআন হলো একটা শক্ত রশি। কোরআনের এই রশি ভালোভাবে যারা আঁকড়ে ধরবে, কোরআন তাকে টেনে টেনে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। আর আসতে বলেন সুবহানাল্লাহ, আর জোরে আল্লাহু আকবার। কোরআন, আল কোরআনু হুয়া হাবলুল্লাহিল মাতিন, কোরআন এমন একটি শক্ত রশি। মান তামাসসাকা বিহি নাজা, কোরআনকে যে ব্যক্তি জীবনের সাথে আঁকড়ে ধরবে সে ব্যক্তি নাজাত পেয়ে যাবে। ওমান আরাদা আনহু হালাকা, কোরআন থেকে যে মুখ ফিরিয়ে নিবে সে ধ্বংস হয়ে যাবে। আমরা নাজাত পাইতে চাই কি চাই না? বলেন, কিয়ামতের দিনে বিচারের কাঠগড়া থেকে মুক্তি পাইতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু, কোরআন ছাড়া অন্য কিছু। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বলতেছিলাম কিয়ামতের বিভীষিকাময় ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচার জন্য দুনিয়াতে সুন্দর জীবন পরিচালনা করতে হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন গাইড বুক হিসাবে, আমাদের জীবন চলার সংবিধান হিসাবে কোরআনের সংবিধান দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন নিছক গদ্য কিংবা পদ্যের বই নয়। কোরআন কোনো পৃথিবীর ঔপন্যাসিকের লেখা উপন্যাস নয়। কোরআন কোনো ইতিহাসের বই নয়, বরং কোরআনুল কারীম হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এক কালোজয়ী সৃষ্টি, মানবতার মুক্তির সংবিধান। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, এই কোরআনুল কারীমকে আল্লাহ রব্বুল আলামিন পাহাড়ের উপরে নাজিল করে নাই। পাহাড়ের উপরে যদি নাজিল করা হতো, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। কোরআন আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যেত। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে পাহাড়ের উপরে, পর্বতের উপরে, সমুদ্রের উপরে নাজিল করে নাই। আদ সামুদ পৃথিবীর অন্য কোনো জাতির উপরে আল্লাহ কোরআন নাজিল করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন আমার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআন এমন একটি কোরআন, কোরআনের সাহিত্য শিল্প সৌন্দর্য এত বেশি, পৃথিবীর সকল মানুষের সমস্ত যোগ্যতাকে একসাথে করলেও কোরআনের অনুরূপ আরেকটি সূরা, আরেকটি আয়াত রচনা করা পৃথিবীর কারু পক্ষে সম্ভব হবে? আমার ভাইয়েরা, পৃথিবীর যত সংশয়বাদী, যত অবিশ্বাসী, নাস্তিক, কোরআন বিরোধী অনেক অপশক্তি পৃথিবীতে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, পৃথিবীর সমস্ত সংশয়বাদী, নাস্তিক, কোরআন বিরোধীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ঘোষণা করে কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ও দুনিয়ার মানুষ, যদি আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনের ব্যাপারে যদি তোমরা কোনো সন্দেহ সংশয়ে থাকো, কোরআনের অনুরূপ মাত্র একটা সূরা তোমরা রচনা করো। ফাটছে কিনা কথা বলেন? আরবের জাহিলি যুগের বড় বড় আরবি সাহিত্যিক ছিল, আরবি ভাষা পণ্ডিত ছিল, তারা চেষ্টা করে, প্রাণান্তকর প্রচেষ্টা, শ্রম ব্যয় করে কোরআনের অলৌকিকতার সামনে মস্তক অবনত করে বলতে বাধ্য হয়েছে, লাইসা হাদা মিন কালামিল বাশার, এটা কোনো মানব রচিত গ্রন্থ নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কোনো মানুষের বানানো কিতাব নয়। যদি মানুষের প্রচেষ্টা, যোগ্যতা আর মেধা দিয়ে কোরআন বানানো যেত, আমরাও পারতাম কোরআন বানাতে। আমরা গবেষণা করে দেখেছি এটা মানব রচিত গ্রন্থ নয়, এটা সর্বশক্তিমান রব্বুল আলামিনের পক্ষ থেকে কালোজয়ী সৃষ্টি মানবতার সংবিধান আল কোরআন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কোরআনের এই গ্রন্থের আলোচ্য বিষয় হলো তাওহীদ। কোরআনের কোরআন নামক যেই গ্রন্থের বিষয়বস্তু হলো তাওহীদ, রিসালাত, আখিরাত, হালাল হারাম, বিবাহ, বিচ্ছেদ, অর্থনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি, সামরিক নীতি, জাতীয় এবং আন্তর্জাতিক মানব জীবনের হাজারো সমস্যার সমাধান আল্লাহর কোরআনের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে কোরআন দিয়েছেন, এই কোরআন যতদিন আমরা কোরআনকে চুমু দিতাম, কোরআনকে সম্মান করতাম, সকালবেলা হলে আমাদের ঘর বাড়িগুলো থেকে ফজরের নামাজের পরে কোরআনের আওয়াজ হতো, ততদিন আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশ আল্লাহর রহমতে ভরপুর ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? বর্তমানের অপসংস্কৃতি আমাদেরকে এত অধপতনে নিয়ে গিয়েছে, আমাদের কাছে, আমাদের হৃদয়ে যেই কোরআন থাকার কথা ছিল, সেই কোরআন আমাদের হৃদয় থেকে দূরে চলে গিয়ে আমাদের হৃদয়ে স্থান করে নিয়েছে স্মার্ট মোবাইল ফোন। কথা কোন ঠিক না বেঠিক? আপনি বিশ্বাস করেন আর নাই করেন, you are believe or not, this is true. আপনি বিশ্বাস করেন আর নাই বা করেন, আপনি আপনার ব্যক্তিগত অ্যানালাইসিস করেন, অধিকাংশ যুব সমাজ থেকে শুরু করে বয়োবৃদ্ধ মানুষ পর্যন্ত এখন কোরআনের পিছনে, কোরআন পড়ে যতটুকু সময় না দিচ্ছে, মোবাইলের পিছনে রাত পার করে দিচ্ছে, মোবাইলকে গ্রহণ করছে, কোরআনকে বর্জন করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? যেদিন থেকে মুসলমান জাতি কোরআন বর্জন করে দেওয়া শুরু করেছে, কোরআনের বদৌলতে, কোরআনের বিপরীতে বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া অপসংস্কৃতিকে মুসলমান ধারণ করেছে, সেদিন থেকে আল্লাহর রহমত আমাদের সমাজ থেকে, আমাদের ঘর থেকে ওঠা শুরু করেছে। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কোরআনের এই বিদ্যুৎ যাকে একবার স্পর্শ করেছে, রাব্বুল আলামিন তাকে সত্যের মঞ্জিলে পৌঁছিয়ে দিয়েছেন। কোরআনের এই বিদ্যুৎ যাকে জীবনে একবার স্পর্শ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সত্যের মঞ্জিলে কিভাবে পৌঁছিয়ে দিলেন, তার জ্বলন্ত প্রমাণ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু was the second caliph of Islam, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা ছিল। আল্লাহর নবী বিশ্বনবী বলেছেন, লাউ কানা নাবিয়াম বাদি লাকানা ওমর, যদি আমার পরে কেউ নবী হতো সে হতো এক উমর। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করার জন্য, রাসূলুল্লাহকে হত্যা করার জন্য, আবু জাহেলের কাছ থেকে পুরস্কার পাওয়ার জন্য উমর যখন রাসূলুল্লাহর দিকে যাচ্ছিলেন তরবারি নিয়ে, পথিমধ্যে এক ব্যক্তি উমরকে ডাক দিয়া বলল, উমর, মুহাম্মদকে কুরবানি করার জন্য, মুহাম্মদকে হত্যা করার জন্য যাচ্ছ, মুহাম্মদকে হত্যা করার আগে তুমি তোমার ঘরের খবর নিছুনি? মুহাম্মদকে যে মারতে যাচ্ছ, তুমি কি তোমার ঘরের খবর নিয়েছো? তোমার আপন বোন ফাতেমা আর তোমার বোন জামাই আবু সাইদ, ওরা দুজনই তো ইসলাম ধর্ম গ্রহণ করে মুহাম্মদের শেখানো কোরআন থেকে এরা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কোরআন থেকে নিজের বোন বোন জামাই, নিজের পরিবারের মানুষগুলাকে বিচ্ছিন্ন করার জন্য হযরত উমর যখন যাচ্ছিলেন, হযরত উমর তার বোনের কাছে যখন কোরআনের নুসখাটা পেলেন, কোরআনের নুসখাটা পাওয়ার পরে হযরত উমর রাগে খুবে বোনকে, বোন জামাইকে পেটাতে আরম্ভ করলেন, মারতে আরম্ভ করলেন। নিজের নিজের আপন বোনকে মারতে মারতে হযরত উমর রক্তাক্ত করে বোনটাকে মাটিতে ফেলে দিলেন। বোনের হাত থেকে যখন কোরআনটা পড়ে গেল, হযরত উমর নিজে কোরআনের শিল্প সৌন্দর্য, কোরআনের ভাষা সৌন্দর্য, কোরআনের আকর্ষণ, কোরআনের অনুরাগের ছোঁয়া সব কিছু উপলব্ধি করে যেই উমর কোরআন থেকে বিচ্ছিন্ন করার জন্য বোন এবং বোন জামাইকে গিয়েছিলেন, সেই উমর নিজেই কোরআনের প্রেমিক হয়ে গেলেন। হযরত উমর নিজেই কোরআনের প্রেমিক হয়ে গেলেন। হযরত উমর ডাক দিয়া বললেন, বোন, তোমার হাত থেকে যেই কোরআন যেই কোরআন আরবি হরফে লেখা মাটিতে পড়ে গেল, এই কোরআন আমার হাতে দাও। হযরত উমরের বোন বলল, না ভাই, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তুমি নাপাক, নাপাক হাতে আল্লাহর পবিত্র কোরআন ধরা যায় না। আল্লাহর কোরআন যদি তুমি ধরতে চাও, স্পর্শ করতে চাও, কোরআনের নূর যদি তুমি পেতে চাও, তুমি পবিত্র হয়ে আসো। হযরত উমর গোসল করে পবিত্রতা অর্জন করে রসুলুল্লাহর দরবারে গেলেন। রসুলুল্লাহর নূরময় দরবারে হযরত উমর যখন পৌঁছলেন, হযরত উমরের এক পাশে হামজা, নবীর চাচা আমির হামজা, আরেক পাশে আবু বকর। আমির হামজা বললেন, হুজুর, ওমর লম্পট দুশ্মনটা আপনাকে কতল করার জন্য সামনে আসতেছে, আপনি ভাববেন না, তাকে শায়েস্তা করার দায়িত্বটা আমার দেন। আবু বকর বলল, হুজুর আপনি চিন্তা করেন না, উমরের শায়েস্তা করার দায়িত্বটা আমার দেন। নবীজি শায়েস্তা করার জন্য উমরকে কাউকেই দায়িত্ব দিলেন না, বললেন উমরকে আসতে দাও। উমর নবীজির দরবারে আসলেন। আসার পরে নবী পাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এবার আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, হযরত উমরের মতো মানুষ যিনি অমুসলিম ছিলেন, উনি কোরআনের সংস্পর্শে এসে ওনার জীবনকে চমকে দিলেন কে?
আরো জোরে বলেন কে? যেই মানুষটি অমুসলিম ছিল, রসুলুল্লাহকে কতল করার জন্য আসলো, কোরআনের এই অলৌকিকতা, রসুলুল্লাহর সংস্পর্শ এবং সহবতে এই ওমর এমন একজন সোনার মানুষে পরিণত হলেন, পরবর্তীতে অর্ধ পৃথিবী শাসন করেছেন দুলার তক্তে বসে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, হজরত ওমর যেমন, হজরত উমরের জন্য যেমন কোরআন ছিল, আবু জাহেলের জন্য তো কোরআন গ্রহণ করার সুযোগ ছিল, কিন্তু আবু জাহেলের কিসমতে কোরআন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আবু জাহেলের কিসমতে কোরআন, কোরআনের জিন্দিগি যাপন করার জন্য কিসমত লাগে, তকদির লাগে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সৈনিক হওয়ার জন্য আল্লাহ পাকের রহমত লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, যেই কোরআন, যেই কোরআনের নূর, যেই কোরআনের সংস্পর্শ পাওয়ার কারণে হজরত উমরের মতো কঠিন হৃদয়ের একজন মানুষকে আল্লাহ তাআলা সোনার মানুষ বানালেন, আমরাও সেই কোরআনের সংস্পর্শ দিয়া, সেই কোরআনের সংস্পর্শ নিয়া হজরত উমর ফারুকের মতো সোনার মানুষ হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কারা কারা চাই দুটো হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সংস্পর্শ দিয়া, কোরআনের নূর দিয়া আমাদের অন্তরকে নূরানি করে দিন, আমাদেরকে সোনার মানুষ বানায় দেন, বলেন আমিন। আমার ভাইরা, কোরআন থেকে বিচ্ছিন্ন করার জন্য, মুসলমান জাতিকে কোরআন থেকে দূরে সরানোর জন্য একটা বিজাতীয় ষড়যন্ত্র আমাদের দেশে চলছে কি চলছে না? কথা বলেন, চলতেছে কি চলতেছে না? নারে তাকবীর। মাওলানা মিজানুর রহমান আতিকি হুজুরের আগমন। একটা চেয়ার দেন। চানলাবাসীর পক্ষ থেকে, ধলক গ্রামের পক্ষ থেকে সম্মানিত গ্রামবাসী, ইতিমধ্যেই আমাদের মাঝে শুভ আগমন করেছেন আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আকর্ষণ মুফাসসির কোরআন, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আলেমী দ্বীন, ঐতিহ্যবাহী মহালক্ষ্মীপাড়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক আল্লামা মিজানুর রহমান আতিকি সাহেব। বলেন আলহামদুলিল্লাহ। হুজুর আমাদের মাঝে আগমন করেছেন, আমরা কি খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি খুশি না বেজার? হুজুরের মূল্যবান আলোচনা আমরা শুনতে চাই কি চাই না? আমার ভাইয়েরা, কোরআন থেকে বিচ্ছিন্ন করার জন্য কোরআনের শিক্ষা ব্যবস্থা ব্যবস্থার মধ্যে বিজাতীয় সংস্কৃতির অনুপ্রবেশ, কথা বলবেন না প্লিজ, কোরআনের শিক্ষা ব্যবস্থার মধ্যে বিজাতীয় সংস্কৃতির অনুপ্রবেশ ঘটাবার জন্য আমাদের বাংলাদেশেও ষড়যন্ত্র হয়েছে কি হয় নাই? কথা বলেন, হয় কি হয় নাই? আমার ভাইয়েরা, ব্রিটিশ পার্লামেন্টে একজন নাস্তিক্যবাদীদের মহান নেতা ব্রিটিশ পার্লামেন্টে ঘোষণা করেছিল, so long as the Muslim have the Quran, we shall be unable to dominate them or make them lose their love of it. যদি আমরা মুসলমানদেরকে আমরা যদি মুসলমানদের হাতে যতদিন পর্যন্ত কোরআন থাকবে ততদিন পর্যন্ত আমরা মুসলমানদেরকে ডমিনেট করতে পারবো না। সুতরাং মুসলমানদেরকে যদি শোষণ করতে হয়, ডমিনেট করতে হয়, আমাদের বাধ্যগত করতে হয়, মুসলমানদের কাছ থেকে হয় কোরআন ছিনিয়ে আনতে হবে, নয়তোবা কোরআনের আকর্ষণ তাদের হৃদয় থেকে মুছে ফেলতে হবে। আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, মুসল পৃথিবীতে যতই অপসংস্কৃতির, যত অপশক্তি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আর বিষাদগার কোরআনের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে করুক, পৃথিবীর কোনো ষড়যন্ত্র কি আমাদের হৃদয় থেকে কোরআনের ভালোবাসা, কোরআনের আকর্ষণ মুছে ফেলতে পারবে? কথা বলেন, পারবে? সুতরাং এই পৃথিবীতে ফেরাউন, উতবা, সাহেবার মতো যেভাবে যুগে যুগে কোরআন বিরোধী ছিল, নবী বিরোধী ছিল, এই যুগেও আছে না নাই? আবার ওমরের মতো বীর মুজাহিদ যেভাবে কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহর জান্নাতি মানুষ হওয়ার সুসংবাদ প্রাপ্ত হয়েছেন, সেই জান্নাতি মানুষ হওয়ার সুযোগ আমাদেরও আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের সংস্পর্শ দিয়ে, কোরআনের নূর দিয়ে, কোরআনের জিন্দিগি যাপন করে আমাদেরকে সোনার মানুষ হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। সকলকে আমার অল্প সময়ের স্বল্প কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য মোবারকবাদ জ্ঞাপন করে আজকে আমাদের সম্মানিত অতিথি, বিশিষ্ট আলেমী দ্বীন, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যার আলোচনা শুনে আমি মুগ্ধ, আমি যার আলোচনা থেকে শিখি, প্র্যাকটিস করি, আমার সম্মানিত প্রিয় মানুষ, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা মিজানুর রহমান আতিকি হুজুর, হুজুরকে মূল্যবান আলোচনা করার জন্য উদারত আহ্বান জানিয়ে সকলের কাছে দোয়া আছে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।